পাবেন, পুরোটা মিনে পাবেন, পুরো
পারওয়ালা টিস্যু, তাই তো?
লেস বসানো, খুব সুন্দর লেস বসানো, মাথায় পম পম দিয়ে অল ওভার খুব সুন্দর।
এটা মল কটনের মধ্যে, মানে যেটা টিস্যুর মধ্যে দেখানো হলো।
হ্যাঁ হ্যাঁ, পুরো অল ওভার কাজ আছে, ব্রোকেট
অর্গানজার নেই একটু রেট কম রেঞ্জের?
ঠিক আছে।
ব্লাউজ পিস আছে। নমস্কার, ভারতী টেক্সটাইল সরস্বতী পুজোর জন্য একদম নিউ মডেল, নিউ মডেলের টিস্যু এসে গেছে।
এগুলো কিন্তু সরস্বতী পুজোর নতুন ডিজাইন যাচ্ছে।
হ্যাঁ, একদম নতুন design, tissue, tissue golden tissue with blouse piece আছে।
কি শাড়ি যাচ্ছে কাকু? tissue. আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি গোল্ডেনের ওপরই হয় না অন্য কালার রয়েছে?
আঁচলটা কি সুন্দর, হ্যাঁ এটা গোল্ডেনের পরে বেশি কালারগুলো, এবং আঁচল আছে, ব্লাউজ পিসও আছে।
আচ্ছা,
খুব সুন্দর,
গোল্ডেন টিস্যু যাচ্ছে সরস্বতী পুজোর স্পেশাল নতুন কালেকশন। হ্যাঁ,
খুব সুন্দর আঁচল আছে, ব্লাউজ পিস আছে।
হুম।
কত running blouse piece, running blouse
আচ্ছা, এগুলো কিন্তু ভারতী টেক্সটাইলের কালেকশন শেয়ার করছি, দেখতে পাচ্ছ। দাম কি রয়েছে কাকু?
850, পিওরের মাল, হ্যাঁ মাত্র।
850 টাকা যাচ্ছে মাত্র।
আচ্ছা, বাকি টিস্যু রেডি কর।
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছ। এই টাইপেরও কালেকশন রয়েছে, এক এক করে শেয়ার করব।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে প্রচুর আইটেম দেখতে পারবেন।
ফার্স্টে ফার্স্টে কিন্তু টিস্যুর কালেকশন, আর কি রয়েছে দেখাও।
একটা টিস্যু আছে খুব সুন্দর, প্রচুর কালার পেয়ে যাবেন, একদম গ্যারেন্টি সহকারে।
একটা একটু খুলে দেখাও।
আঁচলে পম পম পাচ্ছেন, ভর্তি কাজ।
এগুলো সব সরস্বতী পুজোর স্পেশাল।
একটা আছে কমাটা 300 টাকা, এটা স্পেশাল 380 টাকা।
আচ্ছা
বাড়িতে ওয়াশ করবে, কোনো ভাঁজ হবে না, নষ্ট হবে না।
আচ্ছা,
380 টাকা, প্রচুর কালার পাবেন।
এগুলো টিস্যু যাচ্ছে।
হ্যাঁ, অরিজিনালের মাল। আর একটা আছে, দাও ওই টিস্যুটা দাও, 300 টাকার টিস্যুটাও দাও।
এটা 380 বললে।
আরে সৌরভ, ভিডিওতে আছে, এত কথা বলবো না, বলার সঙ্গে সঙ্গে। হ্যাঁ, এই যে এটা 300 টাকা, এই টিস্যুগুলো 300 টাকা, দারুণ আইটেম আছে। এটা হচ্ছে 380, এটা ঢাকা টিস্যু, আর এটা টিস্যু 300 টাকা,
আচ্ছা, ওটা 380টা রাগা টিস্যু যাচ্ছে, আর এটা এমনি টিস্যু, তাই তো?
এমনি টিস্যু 300 টাকা।
হুম হুম হুম,
দেখুন 300 টাকা আছে।
ভালো লাগছে।
ঢাকা টিস্যুর প্রচুর কালার পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা, এগুলো রাগা টিস্যুর যাচ্ছে।
হ্যাঁ, এই ধর, কথা বলবো না, তাড়াতাড়ি করবি, ভাঁজ করে তুলে দে।
হুম হুম
খুব সুন্দর সুন্দর ঢাকা টিস্যু হয়েছে।
হুম, ঠিক আছে।
পারে বাপিটা গুছ করে রাখে।
এটা পারওয়ালা টিস্যু, তাই তো?
পারালা টিস্যু, লেস বসানো, খুব সুন্দর লেস বসানো, মাথায় পম পম দেওয়া, প্রচুর কালার পাবেন, প্রচুর ডিজাইন পাবেন।
এটার দাম কি আছে?
এটা 650, যারা বেশি নেবে তাদের জন্য একটু চিন্তা ভাবনা থাকবে নিশ্চয়ই।
আচ্ছা, ও যারা নাকি হোলসেলে নিচ্ছে একটু বেশি, তাদের জন্য একটু আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আলাদা থাকবে। 650, প্রচুর কালার পাবেন।
বাহ, এগুলো কিন্তু প্রত্যেক কটাই সরস্বতী পুজোর স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা একটু খুলে দেখাতে পারতে কাকু।
ওইটা দেখো, ওটা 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 ও কাকু।
দুটো দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
এই যে পম পম দিয়ে আছে, পুরো ব্লাউজ পিস পর্যন্ত লেস আছে,
হুম। ও আচ্ছা, এটা কিন্তু আলাদা জরির। হ্যাঁ
একদম দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি।
ঠিক আছে,
এই যে বোথ সাইড
ঠিক আছে।
আমাদের পাইকারি দাম পাচ্ছেন, এবং যারা বিজনেস করবেন তাদের জন্য বিশেষ অফার আছে। যা নিয়ে যাচ্ছেন বেচা কিনা না হলে আপনি 1.5 মাসের মধ্যে রিটার্ন দিয়ে আবার অন্য মাল নিতে পারবেন।
আচ্ছা, আর সিওডিতে কিন্তু এক পিসও নিতে পারবে।
বিরাট অপশান। হ্যাঁ, সিওডিতে এক পিসও নিতে পারবেন, এবং সিওডি অ্যাভেলেবেল আছে আমাদের, এবং হোম ডেলিভারি ফ্রি আছে। 20,000 টাকার কেনাকাটা করলে আপনি কলকাতা হাওড়ার মধ্যে যেখানে খুশি বলবেন হোম ডেলিভারি ফ্রি করে দেবো। খুব সুন্দর।
এটা মল কটনের মধ্যে, মানে যেটা টিস্যুর মধ্যে দেখানো হলো এটা মল কটনের মধ্যে পার।
হ্যাঁ হ্যাঁ, 500, 500।
500। দেখি লাল হলুদটা।
হ্যাঁ, খুব সুন্দর মাল আছে, মাল কটনের মধ্যে 500।
আমার শাড়িটা, একটা শাড়ি।
ভালো আছো? দেখেছো?
ঠিক আছে। হুম হুম, মাল কটনের মধ্যে যাচ্ছে। দাম বললে কত?
এছাড়াও অনেক কালার পাবেন, বললে এগুলো 20টা কালার পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ, মাত্র 500, 500।
দাম কত বললে? 500 টাকা।
বলো। আচ্ছা একটু দাঁড়াও দেখাচ্ছি। এই তুমি কালারগুলো দেখে নাও, এটা তোমার চলবে, এটা বা ওইটা নতুন এসছে সরস্বতী পুজোর। কি হলো, মেয়েগুলো নিয়েছে বাপিদা কিছু? আচ্ছা ভাজ করেন, আচ্ছা দেখাচ্ছি, দাঁড়াও।
আর জামদানি কি আছে গো?
জামদানি অনেকই আছে, দেখাচ্ছি। এগুলো নেবে? এগুলো
না, এই জামদানি কত দাম?
কম দামে জামদানি, এটা দাম আছে 225 টাকা করে, প্রচুর কালার পাবেন।
আর একটু ভালো, আর একটু ভালো কোয়ালিটি।
আর একটু ভালো আছে 330 টাকা, এটা নাও।
না না না, আরেকটু ভালো, আরেকটু ভালো।
আর একটু ভালো 450 টাকা,
ওই যে ওই গ্রিনটা, ওই গ্রিনটা, হোয়াইটটা, ওই যে উপরে উপরে উপরের তাকে। হ্যাঁ হ্যাঁ, উপরে গ্রিনটা দাও, গ্রিনটা দেখি।
850। এগুলো 850, খুব ভালো শাড়ি। এই শাড়িগুলো দেখাও তো,
আরে না, আমি এই শাড়িগুলোর ছবি চাই।
ছবি আমার বাড়ি থেকে দেখে নিতে হবে,
ফটো পাঠাবে না? এই শাড়িগুলোর ফটো পাঠাবে না?
বাড়িতে বলতে হবে, বাড়িতে ফোন করে বলবেন।
ঠিক করে বলো কত দিতে হবে।
800 দেবে তোমার।
না, ঠিক
ওই কালারই চাই না, আপনি অন্য দেখান।
এনা একটা ভালো কালার ধরো, মিনে বাবা মিনে শেষ হয়ে গেছে। এনা লালটা দেখাও, আর নেই রে বাপ। তসর কালার নেবেন না নিশ্চয়?
না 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 না, ময়ূরকণ্ঠী রং নেই,
না, এই রানীটা নাও, কে পড়বে? তুমি তো?
মা পড়বে।
মা পড়বে? কার মা?
ওই ব্লুটা কোথায় গেল গো?
কত বয়স?
আমার থেকেও কম লাগবে।
50। বয়স কম লাগলে তাহলে পরে ভালো, কিছু খারাপ না।
আপনি ডিপি দিন না, প্রবলেম নেই।
ঠিক আছে,
কাকু ওই ব্লুটা কই?
থাকে না।
এটা মিনা না তো না
হবে না, 50-এর নোট থাকে, আমরা দিতে পারলাম না সকালকে।
কাকু, মিনার মধ্যে
পিওর বাপ্পা তাসর, 100% গ্যারান্টি, অরিজিনালের মাল আছে। বলো দাদা ভাই,
কিন্তু বাপতারি বাটিকেনটা নেই দাদা।
বলেন দাদা ভাই, কি দেখাবো বলো।
দাম কি যাচ্ছে?
সস্তা, মাত্র 1250।
আর কি আছে দেখো না কাকু।
কাকু আমাকে এরকমই দেখাও না মিনার মধ্যে।
এটা 10টা কালার পাবেন, এটা 10টা কালার পাবেন। হ্যাঁ, কোনটা খুব ভালো হাতের কাজ, উইভিং কাজের লিলেন আছে, লিলেনগুলো খুব সুন্দর আছে, দারুণ দারুণ কালার পাবেন। বাপিদা লিলেন তাসের কালারটা কয়,
দাম কি যাচ্ছে?
একদম জলের দাম, উইভিং কাজ খুব সুন্দর।
দাম বলবে? হ্যাঁ
হ্যাঁ, মাত্র 1250, পুরো কাজ আছে একদম।
আচ্ছা হুম হুম
এগুলো উল্টো দিক দেখুন, এই যে পুরো উইভিং কাজ, ক্যামেরাটা কাছে রাখো।
আচ্ছা,
এবং 100 কাউন্ট নিলেন, খুব সফটে, বাড়িতে ওয়াশ, শাড়ি নষ্ট হলে রিটার্ন।
কটা কম দামে জামদানি দেখিও।
হ্যাঁ দেবো দেবো। কি কি দেখাতে হবে, ভালো ভালো মাল দেখাস। চাঁদের ইয়ে কম দামের ওই ইয়েটা অর্গানজারটার কালার this কটা।
এখানে জামদানির প্রচুর কালেকশন রয়েছে। হ্যাঁ
কাকিনাড়া দেখাবি, অর্গানজার দেখাবি, তোরা সেট করে রাখবি, সেট করে রাখ, চাওয়ার সঙ্গে সঙ্গে দিবি, আবার 400 দিয়ে দিয়ে প্রচুর কালার দিয়ে পেয়ে যাবেন মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায়। উইথ ব্লাউজ পিস পাচ্ছেন, ব্লাউজ পিস এবং আঁচল আছে, 300 টাকায় পেয়ে যাচ্ছেন, প্রচুর কালার পেয়ে যাবেন, সাদাও পাবেন। চলো সাদাগুলো দিতে মানসা করেছে, এগুলো দামি কিন্তু, এগুলো 1850-এর মাল এখন পাচ্ছেন মাত্র 1250-এ।
কত এটা? 1850। এগুলো সবই লাইট কালার?
হ্যাঁ, লাইট কালারই তো ভালো, আপনাদের মতো বয়সে পড়বে, নতুন বিয়ের পাত্রে এই জিনিস দেওয়া যাবে না।
না না না, আমি নতুন বিয়ে যাচ্ছে বলে। ঠিক আছে,
ডিপ কালার নেই ওখানে, ডিপ কালার অন্য জিনিস দেবো, অন্য জিনিস এই নতুন বিয়েতে ওইটা দেন, অর্গানজা স্পেশাল দেন, ডিপ কালার দেন, দাও।
ডিপ কালার নেই। হ্যাঁ,
সামনে বিয়ের লগন এগুলো দেন, খুবই সুন্দর হবে।
দাম কত?
দাম তো অনেক, ব্লাউজ পিস আছে।
বাবা অনেক দাম নেব।
আপনার বাজেট কিরমের মধ্যে নেবেন? এগুলো 2500-র মাল এখন 1250। কালার দেখাবো,
হ্যাঁ, অত দামও তো হচ্ছে না।
এই অর্গানজার দে তো, ডিপ কালার দে। এই নিন, সরস্বতী পুজো এবং বিয়ের জন্য খুবই সুন্দর, সরস্বতী পুজো এবং বিয়ের জন্য খুবই সুন্দর, এগুলো নিতে পারেন। পিওর অর্গানজা স্পেশাল, খোলেন, উল্টো উল্টো করেন, দারুণ কোয়ালিটি একদম পুরো রেশমের মতো।
হুম দাম কি যাচ্ছে?
খোলেন একটা ভাত, মাত্র 500, 500, এটা নিতে পারেন।
ঠিক আছে।
ব্লাউজ পিস আছে, কালার আছে 10 থেকে 12টা কালার। এখন অফ হোয়াইটটা কত সুন্দর কালার, কত সুন্দর কালার। বলো ভাই, প্রচুর কালার পেয়ে যাবেন। ধরুন বাজে বাজে বাজে।
মেসেঞ্জার খুলতে পারছিস না তোরা?
সরস্বতী পুজো স্পেশাল।
ওকে ওকে, এটার মধ্যে আর কটা কালার দেখাও না।
হাতে পর কালারগুলো দেন ফটাফট।
এটার মধ্যে কালারগুলো দেখা।
দেন দেন, আমার কাছে দেন, আপনি খুলতে পারবেন না, আমার কাছে দেন, ফেলে দেন। এই যে ধরো ধরো বাপিদা ধরো, এগুলো নিতে পারেন। বিয়ের স্পেশাল, পুরো অল ওভার কাজ আছে, ব্রোকেটের ব্লাউজ আছে, 120 সেন্টিমিটার ব্রোকেটের ব্লাউজ আছে।
তোর তো দেখেছি, তুই তো দেখে নিয়েছিস অলরেডি।
এটা ব্লাউজ পিসটা।
2500-র মাল, হ্যাঁ 2500-র মাল মাত্র 1250। বিশাল অফার, বিশাল ডিসকাউন্ট।
আচ্ছা,
দেন কালোটা দেন, তুতেটা থাকলে দেবেন, সব দেবেন না দাদা ওইভাবে। ধরুন কালারগুলো দেন, শুধু কালো, অল ওভার খুব সুন্দর
কি দাদা একটু একটু
বাহ।
এবং গায়ে ফুটবে না। এক কালার অর্গানজার আছে,
কোন দিকে আছে? লালটা দেখি না, লালটা দেখি না।
ওই তো আমাদের ওই দিকটায়, ওটাও ভালো বেনারসি। ইয়ে এটা হচ্ছে আপনার এটা কি পাল্টে নিয়ে গেছে? 100 টাকা দিয়ে গেছে বাজারের, তার বাজার দিয়ে ছেড়ে দিলেন। আমি জানি মানে শাড়িটা ছাড়ার আগে বলতে হয়তো ভালো হয়েছে।
তোমার সঙ্গে কথা বলেছি, আমি কি বলবো?
শাড়িটা যে পাল্টাবে তা তো
দাদা একটু দেখাবো।
এটা 650, 600 পাবেন। ধরুন ভাঁজ করুন, পিওরের মাল আছে। ধরুন ধরুন ধরুন,
এটা কি শাড়ি কাকু?
রাজশাহী সিল্ক
রাজশাহী সিল্ক যাচ্ছে 650 টাকা। খুব সুন্দর কালেকশনটা।
এইটার মধ্যে আর কি কালার আছে এটাতে দাদা? ও দাদা।
650, পিওরের মাল পাবেন। বলুন, শুনলেন যে দাদা?
সেম দাম তো
হ্যাঁ সেম দাম।
কাকু? যে আগে একটা দেখালেন না রাজশাহী সিল্কের, আর কটা কালার দেখিও না।
হ্যাঁ দেখাচ্ছি, ওটা পরে দেখাচ্ছি বাবু, এবার খরিদ্দারটা একটু ছেড়ে নিই।
হুম, আচ্ছা,
বলো বলো কি পাবেন? পুরোটা মিনে পাবেন, পুরো উইভিং কাজ পাবেন, ব্লাউজ পিস আছে।
ও বাবা, একটু যায়নি তাহলে?
হ্যাঁ মিনেগুলো খুবই সুন্দর।
হ্যাঁ না না, দরকার না, দরকার নেই।
ধরেন,
মাসলিন দরকার নেই। আর অর্গানজার নেই একটু রেট কম রেঞ্জে?
বাবু কার লেগেছে কার?
আর মিনে ছাড়াই যে এগুলো আছে, মিনে ছাড়া এগুলো নিয়ে নিন, একদম জলের দাম।
কি বাবা,
সরস্বতী পুজো স্পেশাল, হলুদও দেখাবো, মাত্র 900 টাকা।
ঠিক আছে। না না, মুসলিন, মুসলিন ঢাকায়।
এই যে পিওর মসলিন আছে,
লাল নিলে আর নেবো না হলুদ নেবো সেটাই বলছে দাদা।
এটা নাও, হলুদটা নাও বা লালটা নাও, নাও লালটাও ভালো আছে, ছবি তোলো।
হলুদ নেই একটাও।
হলুদ নেবো না কচি কলা পাতা আছে?
হ্যাঁ না, পিওর মসলিন উইভিং কাজ আছে, উল্টো দিক দেখে নেন, পুরো উইভিং কাজ, মাত্র 900 টাকা। যেটু স্টপ রাখো, দেখি আপনারা কি নেবেন।
এগুলো কত করে কাকু?
হ্যাঁ ঠিক আছে।
কোনটা? ওটা 650 টাকা, 625 হবে উইথ বিপি। কালার পাবেন 20টা।
রাত্রিবেলা যেটা কন্টেস্টে পাট দেখলাম, কন্টেস্ট পাটটা নিয়ে গিয়ে হলুদের মধ্যে
ও সব রাত্রে চলে গেছে,
সব শেষ, হলুদে কন্টাস একটাও নেই। 50 পিস ছিল হলুদে কন্টাস, বেরিয়ে গেছে। খুব সুন্দর।
একখানেও নেই।
না না ভাই, সামনের সপ্তাহে নিতে হবে কন্টাস নিতে, বা শুক্রবারে বা অনলাইনে, বা কালকে হাওড়া গেলে।
এগুলো কালার।
50খানা তাও শর্ট পড়ে গেছে, রাত্রিরেই শেষ হয়ে গেছে, সকাল পর্যন্ত আমরা দিতে পারলাম না।
না না, আমার কাছে কোনোটাই ভালো লাগে না, নিলে ভালো লাগে না ভালো লাগে না।
দেখেন এটা, এই যে অর্গানজাস,
এটা এটা
ওটা না 900, একই দাম।
তুমি আমারটা দাও না।
দেবো অর্গানজার খসখসে হবে দিদি। হ্যাঁ, ওটা মসলিন, ওটা 900।
দাদা ব্ল্যাক দাও,
না, এটা মিনে আছে 1150, মিনে থাকলে, আর মিনে দাম যদি না থাকে তাহলে 900।
পয়সা দাও। আটা কোথায়? এক কেজি
দাও দেখি এর কালার দাও তো, কালার দেবো।
এটা নিলে
এই দিদি এর কালার দেখবেন, বিক্রি না নিজের জন্য, ওই জন্যই।
না, নিজের জন্য।
দেখুন কোনটা দেবো বলুন,
নম্বর বিল করো।
কোনটা? তিনটেই দেন দেখি, হাতে দেন। 15 লাগবে, একই দাম। আবার সরস্বতী পুজোর পরে হবে 12 নম্বরে।
কাকু কালারগুলো এখানে রাখো তো।
মাল
মানে
কালারগুলো দেখিয়ে দিই।
ঢুকু।
ওখানে 4.5 টাকা বললো, তুমি বলছো 5 টাকা। হ্যাঁ, আর আমি জিজ্ঞেস করে দেখো, আমি মিথ্যা কথা বলছি কিনা।
কে 4.5 বলেছে? 6000 বলেছিস ওই জিনিস? ধরেন
তুই বলিস নি এটা, এটা বলিস নি?
বিয়ে উপলক্ষে পরবো তো।
আচ্ছা, রাজশাহীর তোমাদের কালেকশন দেখাচ্ছি। একটা তো, আচ্ছা একটা তো দেখালাম খুলে।
রাজশাহী পিওরের মাল মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছে, 1400-র মাল। খোলো, অল ওভার কাজ পাচ্ছেন, এরকম সুন্দর পাড় পাচ্ছেন, পিওরের মাল পাচ্ছেন, একদম পিওর।
সফট, খুব সফট, হ্যাঁ খুব সফট।
হাত দিয়ে দেখুন, খুব সফট, একদম পিওর সিল্কের থেকেও ভালো, পিওর সিল্কের থেকেও ভালো। এবং কালার আছে ভালো ভালো, বিভিন্ন রকম কালার আছে, অল ওভার কাজও আছে,
তো আজকের ভিডিওর এটা কিন্তু লাস্ট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ। হ্যান্ডলুমের মধ্যে কিন্তু ওপাশেও রয়েছে প্রচুর, এটা নেক্সট উইকে শেয়ার করবো তোমাদের সাথে।
প্রচুর আইটেম আছে। নেক্সট উইকে আবার দেখতে পারবেন, হ্যাঁ নেক্সট ভিডিওতে দেখতে পারবেন।
বাহ বাহ,
খুব সুন্দর সুন্দর কাপড় পেয়ে যাবেন, প্রতিটা পিস অন্যরকম।
ঠিক আছে। এবার ওপর দিয়ে কালার দেখিয়ে দাও, ওপর দিয়ে কালারগুলো কি আছে দেখিয়ে দাও। বাস, এই যে এত এত কালার অপশন।
তাসার কালার, এ কালার, পিচ কালার, এই যে দেখুন।
ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি।
না, এখানে শেষ করছি, আবার নমস্কার, যারা ভিডিও দেখলেন তাদেরকে আন্তরিক স্মৃতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।
ভালো লাগলে
কিন্তু শেষ করার আগে একটা কথা বলি, যারা বিজনেস করবেন তাদের জন্য বিরাট সুখবর। কি হচ্ছে, আপনারা কোনো মাল নিয়ে গেলেন, বিক্রি হচ্ছে না, সেটা মাল রিটার্ন নিতে পারবেন। বা সেট ভেঙে গেছে, মাল নিয়ে গেছেন, সেট ভেঙে বিক্রি হয়ে গেছে, আর বিক্রি হচ্ছে না, সেটাও রিটার্ন নিতে পারবেন বা কালার এক্সচেঞ্জ করতে পারবেন। এর জন্য 1.5 মাস সময় পাচ্ছেন। যারা বেশি মাল নেবেন, আসতে পারছেন না, তাদের জন্য হোম ডেলিভারি আছে এবং ফ্রি সার্ভিস, পুরো ফ্রি সার্ভিস। 10,000 টাকার কেনাকাটা করতে হবে, মিনিমাম 10,000, কলকাতা এবং হাওড়ার মধ্যে। আচ্ছা।